আজ আমি তোমাদের সাথে শেয়ার করব Chicken Momo অ্যান্ড তার সাথে চিকেন স্যুপের রেসিপি। তো আমি ভেজিটেবলগুলো এখানে কেটে রেখেছি। বিনস নিয়েছি কিছু, পেঁয়াজ কলি কিছু নিয়েছি, আর পেঁয়াজ ছোটো ছোটো কুচো করে কেটে দিয়েছি, আর তার সাথে সোয়া সস। আর চিকেনটা ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আমি 250 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। আর Chicken Momo খুবই সহজ একটা রেসিপি, আর তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আমি চিকেনের যে পেস্টটা করেছি তার সাথে আমি পেঁয়াজগুলো মিশিয়ে নিচ্ছি, যে ভেজিটেবলগুলো কেটে রেখেছি সেগুলো আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে। তারপর ভালো করে এটাকে মিক্স করব। ভিডিওটা পুরো স্কিপ না করে ভালো করে দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। শীতকালীন যে সবজিগুলো হয় সেই সবজিগুলো নিয়ে আমি মোমোটা বানাবো, Chicken Momo. দেখে না আমি সব কিছু করে নিয়েছি। তারপরে আমি এটা ভালো করে মিক্স করব আর স্বাদ মতো লবণ দিয়ে একটু মিক্স করে নেব। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দেবে, আর চাইলে তোমরা আর এর মধ্যে চাট মশলাও অ্যাড করতে পারো। আমি অ্যাড করিনি চাট মশলা, তোমরা চাইলে করতে পারো। আর ভালো করে মশলা ফশলা দিয়ে আমি একটু জিরে গুঁড়ো দেবো। চাট মশলা দিইনি আমি, জিরে গুঁড়ো দেবো, কিছু লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিক্স করে দেবো, যাতে টেস্টটা একটু ভালো আসে। সাধারণত মোমোতে এসব কিছু দেয় না, কিন্তু তোমরা চাইলে এটাকে দিতে পারো, আর না চাইলে স্কিপ করে যেতে পারো। ভালো করে এটাকে মিশিয়ে 5-10 মিনিটের জন্য আমি রেখে দেবো। তারপর আমি ভেজিটেবল কেটে নেব চিকেন স্যুপ করার জন্য। আমি এখানে বিনস আর পেঁয়াজ কলিগুলোকে কেটে নিয়েছি, আর তার সাথে গাজর নিয়েছি। এবার গাজর কাটার পদ্ধতিটা দেখো, ছোট ছোট করে লম্বা লম্বা করে কাটবে, আর তার সাথে গোলমরিচের গুঁড়ো, সোয়া সস এবং স্বাদ মতো লবণ। এবং আমি একটা বাটার কিনে রেখেছি, সাইডে রেখেছি, সেই বাটারটা ভালো করে পাত্রটাতে দিয়ে দেবো। পাত্রটাতে বাটারটা দিয়ে পাত্রটাকে গরম করে নিতে হবে, ভালো করে গরম করে বাটারটা দিয়ে দিতে হবে। পুরো বাটারটা দেবো, আর অল্প বাটার হলেই হয়ে যাবে আমাদের স্যুপ, বেশি বাটারের দরকার নেই। বাটারের মধ্যেই আমি সবজিগুলো যেগুলো কেটে রেখেছি সেগুলো বাটারের মধ্যেই আমি দিয়ে দেবো। বাটারের মধ্যেই আমি ভালো করে ফ্রাই করে নেব। অল্প তোমরা সাদা তেল অ্যাড করতে পারো, আমি এখানে সাদা তেল দিইনি, আমি বাটার দিয়েই পুরোটা করেছি। আর আমি চিকেনের পেস্টটা রেখে দিয়েছি, সেই চিকেনের পেস্টটাও দিয়ে দেবো অল্প। এখানে আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি, সোয়া সস দিয়ে দেবো তার মধ্যে, স্যুপের মধ্যে, যাতে টেস্টটা ভালো আসে। তোমরা সোয়া সসের ভেতর লবণ দিতে পারো, আমি আলাদাভাবে লবণ দিয়েছি। আর যে চিকেনের পেস্টটা রেখেছি সেটা আমি পাত্রের সাইডে দিয়ে দিয়েছি। দেখে নাও কীভাবে আমি করবো এটাকে। পাত্রের সাইডে দিয়ে দিলে এটা একটা হয়ে যাবে। আর এখানে আমি ময়দাটা ভালো করে মেখে রেখেছি। ময়দাটা খুব নরম করে মাখলে চলবে না। আর আমি মোমোগুলো দেখো পুর দিয়ে আস্তে আস্তে পুড়ে দিয়েছি। পুড়ে দিয়ে তোমরা তোমাদের নিজেদের শেপ অনুযায়ী শেপ দিতে পারো মোমোর। আর এখানে দেখো আমি শেপ দিয়ে দিয়েছি। মোমোগুলো করছিলাম, আমরা সবাই মিলেই করছিলাম, বাড়ির সবাই মিলে। তারপর দেখো ফাইনাল লুক আমার Chicken Momo অ্যান্ড তার সাথে চিকেন স্যুপ রেডি। খুব ভালো টেস্ট হয়েছিল, তোমরা অবশ্যই করবে বাড়িতে এটা।